নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে একটুখানি সন্ধেবেলায় বেরিয়েছিলাম, কিছু কেনাকাটা ছিল, তো যার জন্য আমি বেরিয়ে পড়েছিলাম। প্রথমে রিক্সায় উঠলাম, তো তারপরে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। একটু বাগুইহাটি বাজারে যাব, ঠাকুরের সব জিনিসপত্র কিনবো, ধূপকাঠিও কেনার আছে। তো চলো, আমরা অটো পেয়ে গেছি, অটোতে উঠে গেছি। এবার অটো বাগুইহাটির দিকে রওনা দিয়েছি। দেখো বাগুইহাটি বাজারে ঢুকছি। তোমাদের আগেই বলি, এই বাজারে মাছ থেকে শুরু করে ফুল সবজি সব পাওয়া যায়। ভীষণ বড় বাজার এবং বাজার দেখলেই মনে হয় সব কিনে নিই। তো আমরা তো চলে এসেছি, এসে দেখো সব বাজারে সবজিগুলো দেখো তাকিয়ে রয়েছে। এটা বাতাসা, সাদা বাতাসা, বললাম না ঠাকুরের জিনিস কিনবো। তো এখান থেকে আমি আর মিস্টার ব্যানার্জি সমস্ত কিছু কিনছি। তো নারকোল কিনলাম, বাতাবি লেবু কিনলাম একটু পুজো দেওয়ার জন্য। মিস্টার ব্যানার্জি দাঁড়িয়ে রয়েছে। তারপরে বললো চলো ধূপের দোকানে যাই, তো ধূপকাঠি কিনবো। যে দোকানে ধূপ কিনি সেখানে চলো দেখবে, মানে ভ্যারাইটিস রকমের, মানে সব ধরনের আর কি। তুমি ধূপ পাবে, তারপরে পারফিউম পারফিউম পাবে। আমি আবার গোপালকে, আমার রাধা মাধবকে পারফিউম দিই, তো পারফিউম পাবে। তো আমরা চলে যাব। তো তার আগে বললো একটু সবজি বাজার কিনি, তো সবজির বাজারের সামনে এলাম। অ্যাজ ইউজুয়াল চলে এসেছি ধূপের দোকানে। দেখো কত ধরনের ধূপ, হ্যাঁ সব ধরনের ধূপ এখানে পাবে। তো আমি গোগুল আর ধূপ কিনলাম, আর একটা ছোট গোলাপের পারফিউম কিনলাম। তো নানান ধরনের ধূপকাঠি ও তো অনেক দেখাচ্ছে। তো হট করে ঠিক হলো যে সমস্ত কিছু কিনে আমাদের বাড়িতে যে মেয়ে আছে তার বৌদি মানে সুমি, ও আমার টুকটাক এই সেলাই টেলাই করে দেয় কখনো ও আমার বাড়িতে। তো ও একটা চপের দোকান দিয়েছে, তো ঠিক হলো চপের দোকানে যাব। তো আমি আর মিস্টার ব্যানার্জি চলে বেরিয়ে পড়লাম, চলে এসেছি চপের দোকানে। ওর নাম সুমি আর না ওর নাম রেবা। ওই দেখো সুমি দাঁত বার করে রয়েছে। কী কী পাওয়া যায় বলছি, এখানে সব ধরনের বেগুনি, আলুর চপ সব পাওয়া যায়, ঘুগনি, তড়কা সব কিছু। তাছাড়া তো তোমার চা ফা এসব আছে। তো একটু নিজেরা খেটে আর কি, মানুষের বাড়িতে কাজ করে খেটে দোকান দিয়েছে। তো আমাকে খুব অনুরোধ করেছিল। এটা হচ্ছে হিংচে পাতার কি চপ। তো বারবার বলেছে বৌদি আমার দোকানে এসো, দোকানে এসো। তো আমি ওর কথা রাখতে চলে এসেছি। আমি আরতিকে বলেছিলাম তুই থাকবি, আরতিকে তো তোমরা চেনোই। তো আরতির সাথে চলে এসেছি। এটা ওর বড় মেয়ে রত্না, পড়াশোনা একদম করে না, দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছে, মাধ্যমিক দেবে বলে। ওইদিকে দেখো দোকানে মায়ের সাথে দাঁড়িয়ে রয়েছে। তো আমি একটা থামস আপ নিয়ে এসেছিলাম ওর জন্য, থামস আপ দিলাম। ওরা খুব খুব খুশি, খুব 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 খুশি। দেখো দাঁত একদম পুরো বেরিয়ে রয়েছে।
তো চলো বন্ধুরা, তো দেখে নিই আমরা এবার আজ একটু চপ নিয়ে খাবো। আরতি তো বত্রিশ পাটি দাঁত বার করে চপ খাচ্ছে, দেখেছো? তো এই অবধি থাকলো। তো তোমাদের কেমন লাগলো বলবে। আর ও হ্যাঁ, সুমির দোকানটা হচ্ছে এয়ারপোর্ট পাঁচিলের সামনেই। কেউ যদি এই রাস্তা দিয়ে যাও তাহলে ওর থেকে চপ খেবে, গরম গরম চপ, জিলিপি, বেগুনি সমস্ত কিছু পাবে। আরতি খেতে গিয়ে দাঁতে আটকে গেছে। তো এই ধনে পাতার চপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আজ এই অবধি থাক, টাটা।